আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব দুইটি সংখ্যার লসাগু নির্ণয়ের জন্য অ্যালগরিদম। তো প্রথম স্টেপে হচ্ছে অ্যালগরিদমটা স্টার্ট করতে হবে। স্টেপ ওয়ানে স্টার্ট, স্টেপ টুতে আমাদেরকে ইনপুট দিতে হবে। এখানে দুইটি সংখ্যার লসাগু নির্ণয় করতে চেয়েছে, সো আমরা ইনপুটে কি দিব, এ এবং বি দুইটা চলক দিয়ে দিব। এবার স্টেপ থ্রিতে দেখাতে হবে শর্ত। প্রথম শর্ত হচ্ছে একটা সংখ্যা লসাগু হওয়ার প্রথম শর্ত হচ্ছে ইফ, যদি এই দুইটা সংখ্যার মধ্যে যদি এ সংখ্যাটা বড় হয় তখন লসাগুর আনসারটা এর সমান হয়, আর যদি না হয় অর্থাৎ লসাগুর আনসারটা বি এর সমান হয়। তো এটা হচ্ছে আমাদের লসাগু হওয়ার জন্য প্রথম শর্ত। এবার স্টেপ ফোর আমাদেরকে ইফ দ্বিতীয় শর্ত দিতে হবে। শর্ত হচ্ছে যে এক্স এর যে লসাগুর মানটা সেটাকে এ দিয়ে ভাগ করার পরে দেখতে হবে জিরো এবং বি দিয়ে ভাগ করার পরে দেখতে হবে যে জিরো আসে কিনা। অর্থাৎ এটা হচ্ছে আমাদের লসাগু হওয়ার দ্বিতীয় শর্ত, যে লসাগুর আনসারটাকে একবার এ দিয়ে এবং একবার বি দিয়ে ভাগ করার পরে নিঃশেষে বিভাজ্য হয় কিনা, অর্থাৎ ভাগশেষ জিরো আসে কিনা সেটা দেখতে হবে। যদি আসে অর্থাৎ ইয়েস যদি হয় তখন প্রিন্ট এলসিএম অর্থাৎ প্রিন্ট লসাগু হয়ে বের হয়ে যাবে আমাদের আনসার। আর যদি না হয় অর্থাৎ এক্স এর মানটাকে যদি আমি এ এবং বি দিয়ে ভাগ করার পরে জিরো না আসে তখন আমাদেরকে একটি প্রসেসিং করতে হয়। প্রসেসিংটা হচ্ছে এক্স এর মানটার সাথে আবার ওয়ান যোগ হয়ে নতুন এক্স এর মান হয়, সেটা নিয়ে সে আবার নতুন করে আবার চতুর্থ স্টেপে গিয়ে আবার হচ্ছে ভাগের প্রক্রিয়াটা চলমান রাখে। তো এটা আমাদেরকে নোতে দেখাতে হবে যে x equals to x plus one, অর্থাৎ এক্স এর সাথে আবার ওয়ান যোগ করো এবং নতুন এক্স এর মান বের করো। বের করার পর then go to step four অর্থাৎ চার নাম্বার স্টেপে গিয়ে আবার তুমি ভাগের প্রক্রিয়াটা দেখো যে এবার জিরো আসে কি না। তো এটাই হচ্ছে আমাদের অ্যালগোরিদমের সিস্টেমটা। এবার স্টেপ ফোর ফাইভে হচ্ছে আমরা অ্যালগোরিদমটা স্টপ করে দিব। তো এটা সম্পর্কে কিন্তু বিস্তারিত ক্লাস আমার চ্যানেলে রয়েছে। যারা আজকের ক্লাসটি মোটামুটি বুঝতে পেরেছো তারা চ্যানেলে গিয়ে যদি সম্পূর্ণ ক্লাসটি দেখে আসো তো আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।